দুই হাজার পঁচিশ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে চীন অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দলকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথম দল হিসাবে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠল ব্রাজিল অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দল। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে ব্রাজিল, একের পর এক আক্রমণ করতে থাকে তারা, যার ফলে ম্যাচের মাত্র তিন মিনিটের মাথায় কাইলাইনের গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। ম্যাচের প্রথম অর্ধে ব্রাজিল গোলের আরও বেশ কয়েকটা সুযোগ পেলেও সেটা কাজে লাগাতে পারেনি, যার ফলে ম্যাচের প্রথম অর্ধে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। বিরতির পর ম্যাচের চুয়ান্ন মিনিটের মাথায় ইভেলিনের গোলে দু শূন্য ব্যবধান এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচের আটান্ন মিনিটের মাথায় স্পের গোলে তিন শূন্য ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। এরপর ম্যাচে ব্রাজিল আর কোনো গোল করতে পারেনি, অপরদিকে ম্যাচে চীনও আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে তিন শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে ব্রাজিল। নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচে আগামী এক নভেম্বর বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় কানাডা বনাম জাম্বিয়া ম্যাচের জয়ী দলের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।